লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার সার সংকটে কৃষক। চাষাবাদের জন্য সারের সংকট তৈরি হয় কৃষকেরা বিপাকে। অপরদিকে সরকারি সারের বরাদ্দ পর্যাপ্ত না হয় উচ্চ দামে সার ক্রয় করতে হচ্ছে কৃষকদের। সারের সংকট নিরসনের দাবি কৃষকদের। শনিবার লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় সার না পেয়ে সকালে কালীগঞ্জ বাজারে এবং সন্ধ্যায় চাপারহাট বাজারে ডিলারদের দোকান ভিড় জমায় কৃষকেরা। তবে চাপারহাটের সার ব্যবসায়ীরা উচ্চ মূল্যে সার বিক্রির সংবাদ পেয়ে সার ডিলার পয়েন্টে জড়ো হতে থাকে স্থানীয় কৃষক। স্থানীয় কৃষকদের দাবি, অতিরিক্ত মূল্য সার বিক্রি করছেন ডিলার। অপরদিকে ডিলারের দাবি, সরকারিভাবে যে সার বরাদ্দ আমাদের দেওয়া হয় তা আমরা কৃষি উপসহকারী কর্মকর্তাদের উপস্থিতিতে কৃষকদের মাঝে বিতরণ করে থাকি। স্থানীয় কৃষকেরা সার দাবিতে ডিলার পয়েন্টে সামনে উপস্থিত হয়ে হট্টগোল করতে থাকলে সংবাদ পেয়ে কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা ঘটনাস্থলে উপস্থিত হন। এ সময় তার সঙ্গে ছিলেন কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায়, কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ সেলিম মালিক প্রমুখ। তবে স্থানীয় কৃষকদের দাবি,
সার।
এ, তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
কত টাকা সার নিছে?
সার নিচে আমি দশ হাজার দুইশো টাকা, আর সরকারি সারটা নিচ্ছে উনিশশো টাকা আমার কাছে।
উনিশশো টাকা কি বস্তা?
হ্যাঁ, এখনো বস্তাটা আমার আছে।
কোন ডকুমেন্ট? কোন দোকানে নিছে?
এই যে সাজু মাস্টার।
সার তেরোশো পঞ্চাশ টাকা, সেটা চাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
আমরা ওটা চাচ্ছি। আপনারটা আপনার সারের বিরুদ্ধে নয়, সারটা কেন আসতেছে না, কি সমস্যাটা?
ওনারা ক্যাশ মেমো দিবে না, রাতের অন্ধকারে দুই একজন পালে দেয়, আর যখন লোকজন বেশি থাকে তখন দোকান বন্ধ করে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, চাপারহাট এটা চন্দ্রপুর ইউনিয়ন। এই চন্দ্রপুর ইউনিয়নের প্রত্যেকটা দোকানেই সার আছে, কিন্তু কৃষকরা সার পাচ্ছে না এবং এক হাজার টাকার সার দুই হাজার, পনেরোশো টাকার সার পঁচিশশো টাকা নিচ্ছে এবং বেশি দাম দিলে সার দেয় এবং কম দাম দিলে সার দিচ্ছে না। আসলে
আমি কৃষি অফিসার এবং সকলকে অনুরোধ করব, কৃষকদের যতটুকু সার লাগে সরকারিভাবে বরাদ্দ দেওয়া হোক, সঠিকভাবে সার পাবে।
এই চন্দ্রপুর ইউনিয়নে।
আপনারা একশো এগারো বস্তা সার দিচ্ছেন, চন্দ্রপুর ইউনিয়নে অনেক কৃষক আছে একশো এগারো বস্তা সার এক মাসে হয় না, কিচ্ছুই হয় না ঠিক মতো।
বিএসসি বেচায়।
বিশ একটা গ্রামের না, একটা বিশটা কৃষকের সার সমান।
ওসমানের ফোন দাও না কেন?
উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা স্থানীয় কৃষকদের অভিযোগের সত্যতা যাচাই করে একজন সার ব্যবসায়ীকে মোবাইল কোর্টের মাধ্যমে পনেরো হাজার টাকা জরিমানা করেন এবং অতিরিক্ত মূল্য সার বিক্রি না করার জন্য কঠোর হুঁশিয়ারি দেন। নূর আলমগীর অনু, ডেস্ক রিপোর্ট, দৈনিক মুক্তি।